আমার বাড়ির আশেপাশে রয়েছি, তো হঠাৎ চোখে পড়লো আমার জিনিসটা, খুবই একটি ইউনিক জিনিস। তো 100% বলবো তোমরা এর আগে কোনোদিন কিন্তু দেখোনি। থাম্বনেল দেখে অবশ্যই তোমরা বুঝে গেছো আজকে ব্লগটা কী হতে চলেছে, ঠিক আছে। Hello everyone, welcome to my channel. তো আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম, ঠিক আছে। তো গাইস তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, ঠিক আছে। তো থাম্বনেল থেকে অবশ্য তোমরা বুঝে গেছো আজকে ব্লগটা কী হতে চলেছে। তো সকালবেলা হঠাৎ আমার চোখে পড়লো জিনিসটা, খুবই একটি ইউনিক জিনিস। তো 100% বলবো তোমরা এর আগে কিন্তু কোনোদিন দেখোনি, আমিও প্রথমবার দেখছি, আর এর আগে কিন্তু কোনোদিন দেখিনি। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, দেখাই তোমাদেরকে। তোমরা যদি কেউ দেখে থাকো জিনিসটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমি কিন্তু ফার্স্ট টাইম দেখছি, ঠিক আছে। তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো তোমাদেরকে জিনিসটি এখন দেখাবো যে আসলে জিনিসটা কি, ঠিক আছে। তো গাইস যেই জিনিসটা আমি তোমাদেরকে এখন দেখাবো, ঠিক আছে, ওখানে কিন্তু আমি পৌঁছে গেছি, ঠিক আছে। তো তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। বাঁশ গাছে কিন্তু কী হয়েছে, এই যে, ঠিক আছে, বাঁশ গাছে কিন্তু ধান ধরছে, ঠিক আছে। এই যে তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে, এই যে বাঁশ গাছে ধান ধরছে। আর এখানে কিন্তু দুইটা বাঁশ রয়েছে, ঠিক আছে, তোমরা দেখতে পাচ্ছ। এই যে একটা বাঁশ আর এইদিকে একটা আছে ছোট, তো দুইটা বাঁশ রয়েছে এখানে। আর প্রচুর কিন্তু এই যে তোমরা দেখতে পাচ্ছ ধান ধরেছে কিন্তু, ঠিক আছে। তোমাদেরকে দেখাই, প্রচুর রোদ্দুর করছে গাইস, ঠিক আছে। তোমাদেরকে একটু ভালো করে দেখাই, দাঁড়াও, দেখো, ঠিক আছে। আর আরও জুম করে দেখাই তোমাদেরকে, দেখো। তো গাইস দেখতে পাচ্ছ, এই যে প্রথমে তো আমিও বিশ্বাস করিনি, এই যে বাঁশ গাছে কিন্তু কি হয়েছে, ধান ধরছে, ঠিক আছে। আর এদিকে উপরে আছে আরো, তারপরে এদিকে আছে, তারপরে এখানে আছে, দেখো। প্রথমে তো আমিও বিশ্বাস করিনি, এই যে, ঠিক আছে, তোমাদেরকে তোমরা ভালো করে দেখো, এই যে বাঁশ গাছে কিন্তু কি হয়েছে, ধান ধরছে, ঠিক আছে। আর এটা কিন্তু পুরোটাই শীষের মতো, একবার ধানের শীষের মতো হয়েছে, ঠিক আছে। এই যে দেখো। তো গাইস ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ঠিক আছে, তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ঠিক আছে। ফলো তো অবশ্যই করবেন। তো সবাই ভালো থাকবেন, ঠিক আছে।